পূর্ণাভ। রয়েছেন আমাদের
জয় যুগাচার্য স্বামী বিবেকানন্দ জি কি।
দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদার মহাশয়। শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আমরা স্বাগত সিং মহাশয়কে। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্প প্রদানের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান এগিয়ে চলেছে তার হাত ধরে। আমাদের অনুষ্ঠান আরো সুন্দর হোক এই কামনায়
একটু একটু দাও।
শ্রী অর্জুন সিং মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী সম্রাট তপাদার মহাশয়।
অর্জুন দা একটু ঘুরে।
শ্রীমৎ স্বামী নিত্য রূপানন্দ মহারাজজিকে বরণ করে নিচ্ছেন অনুষ্কা জোয়ারদার। আমরা আমরা বরণ
উপস্থিত মাননীয় সাংসদ মহাশয়, অন্যান্য অতিথিবৃন্দ, ট্র্যাডিশনাল সন্ন্যাসী তার যথাযথ থাকবে বিশাল।
দেখ পেছনে সাদা দাগটা দেখ কি সুন্দর হয়েছে।
করে নিচ্ছি জ্যোতিষ ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছেন মীনা চক্রবর্তী।
এই মেলার যারা উদ্যোক্তা তাদের সকলকে এবং সম্রাটকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আমাদের বাসুদেব কুটুম্বকম মেলার হচ্ছে থিম। মেলার স্লোগান হচ্ছে রাম রহিম না জুদা করো ভাই, মনটা খাঁটি রাখো জি, দেশের কথা ভাবো ভাই গো, দেশ আমাদের মাথা জি। এই স্লোগান নিয়ে আমাদের এই মেলা। এই মেলা আট তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত হবে। নতুন এবং প্রবীণদের মিলন উৎসব হিসাবে এই মেলায় মানব সেবার মাধ্যমে আমাদের সামাজিক কর্তব্য পালন। অবশ্য বিভিন্ন রকমের স্টল থাকছে, মনোরঞ্জন থাকছে, মহিলাদের প্রতিদিন খেলা থাকছে, মহিলাদের নিয়ে প্রতিদিন খেলা, প্রতিযোগিতা খেলা থাকছে, বাচ্চাদের খেলা থাকছে, এই সব আর কি।
গান সঙ্গীতানু।
সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, বিভিন্ন শিল্পীরা আসছে।
আমাদের আজকের আমাদের এবছরের বিবেক মেলার শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠিত হতে চলেছে, আর ক্ষণিকের অপেক্ষা।
বিবেক মেলা ব্যারাকপুর আবার এবছরও শুরু হলো। সেখানে হাজার হাজার মানুষ আসবেন। স্বামী বিবেকানন্দের নাম রেখে এই মেলাটা হয়। বহু মানুষ তার সঙ্গে যুক্ত আছেন, বহু মানুষের রোজগারও হবে, বহু মানুষ আনন্দ করতে আসবেন। মেলা যারা নিয়ন্ত্রণ করবেন তাদের সবাইকে আমি বলবো যাতে সজগভাবে এই মেলাটাকে পরিচালনা করবেন।
দাদা, সোমনাথ সেন বলছেন কে অর্জুন সিং, আমি চিনি না।
কি কি বলছে এইসব নিয়ে আমাকে কেন বারবার প্রশ্ন করছে?